হ্যালো বন্ধুরা, আবার বেশ কিছুদিনের গ্যাপ হয়ে গিয়েছিল আমার ভ্লগ শেয়ার করতে। তো এই যে আমি ক্ষীর বানাচ্ছি, এর ফার্স্ট পার্টটা 4-5 দিন আগে দিয়েছিলাম, তো তোমরা আমার চ্যানেলে গিয়ে এটা দেখে আসতে পারো। আর এখানে দেখো ক্ষীর আমি কিভাবে বানিয়েছি, কোনো রকম কনডেন্সড milk এবং বাইরে থেকে কোনো রকম খোয়া ক্ষীর বা গুজিয়া এই ধরনের কিচ্ছু দিইনি। এবং পুরো প্রসেসটাই হচ্ছে এইভাবে গ্যাসটাকে বাড়িয়ে কমিয়ে যতবার দুধটা ফুলে উঠবে পাশ থেকে এইভাবে দুধের সরগুলো এর মধ্যে দিতে হবে কাচিয়ে কাচিয়ে। আর এখানে দেখো ছোটো এলাচটা আমি একটুখানি ফাটিয়ে রেখেছিলাম, তো সেই ছোটো এলাচগুলো এখানে দিয়ে দিলাম। এবং এখানে আবার দেখো এই যে পুরু মোটা সরগুলো পড়ছে, এগুলো বারবার করে আমি এখানে দিচ্ছি। এবং এই ক্ষীর বা পায়েস বানানো এটা কিন্তু খুব একটা ধৈর্যের ব্যাপার, খুব লেন্দি একটা প্রসেস যদি তুমি ভালো ক্ষীর বা পায়েস খেতে চাও। কিন্তু ওই ঝোল শক্ত শক্ত চাল সেই ধরনের পায়েস কিন্তু আমরা খাই না। আমাদের পায়েসটা খেতে সত্যিই খুব টেস্টি হয়। তোমরাও সকলে বাড়িতে বানাবে আর বানিয়ে আমায় জানাবে যে সত্যি কীরকম হলো পায়েসটা। এবং খুব ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করতে হবে। এবং প্রায় হাফের মতো আমি ফুটিয়ে এনেছি 2 প্যাকেট দুধকে, আর এইটুকু মাত্র batasa আমি দিচ্ছি। batasa আমি দিচ্ছি এই কারণে, কারণ এতে আরও ঘনত্বটা বাড়ে দুধের, একটা আঠালো আঠালো ভাব আসে, যেটা ক্ষীর বলো বা পায়েস বলো সেটাকে আরও টেস্টি করে তোলে। চিনি হলে কিন্তু সেই জিনিসটা আসে না। তোমরা batasa বা মিছরি ব্যবহার করবে পায়েসে বা ক্ষীরে, দেখবে খুব ভালো হয়েছে। আর এই দেখো আমার পায়েস পুরো রেডি। আর হওয়ার পরেই গুবলাইকে কিন্তু প্রথমেই টেস্ট করতে দিতে হবে। আর এইভাবে এই ঘনত্বটা এসছে। এরপর তোমরা এটাকে ফ্রিজারে ঢুকিয়ে দেবে ঠান্ডা হওয়ার পর, তাহলে কিন্তু এটা আরও জমে যাবে। আর গুবলাইকে দিয়ে দিয়েছি, গুবলাই নিয়ে পালিয়ে গেছে। বাই।